নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaতে আজকে কি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি Bengali street food pakora, আলু আর পেঁয়াজের। রেসিপিতে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। এবার চলো যাই রেসিপিতে।
দুটো আলু নিয়েছি, আলুগুলোকে এখানে ঘষে কাটবো। এই যে এরকম করে কেটে নেব। এই কেটেছি, এবার এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে কিন্তু। এই যে পুরো ভালো করে ধুয়েছি, দেখো জলটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এইবার এটা থেকে নিংড়ে এই জলটা ফেলে দেব, পুরো নিংড়ে নেব এটাকে। যতক্ষণ জল পরিষ্কার না হবে ততক্ষণ কিন্তু ধুতে হবে। এবার দেখো আলুর সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, আমি ফিফটি ফিফটি নিয়েছি, এবার তোমরা যে যেমন নিতে পারো। পেঁয়াজগুলোকে অবশ্যই এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর আলুগুলোকে ধুয়ে পুরো দেখালাম কেমন করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব লবণ। লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিয়ে প্রায় আধা ঘন্টা রেস্টে রাখবো। লবণটা একটু বেশি দিলেও কিছু যায় আসবে না, তবে লবণ দেওয়ার পরিমাণটা যার যার থাকাই ভালো। আমি দিলাম, দিয়ে এটাকে আধা ঘন্টা একটু রেস্টে রাখবো। কারণটা হচ্ছে আধা ঘন্টা রেস্টে রাখলে দেখবে এই যে যে পেঁয়াজগুলো যে এই যে সোজা সোজা রয়েছে, পেঁয়াজটা নরম হয়ে যাবে আর আলুগুলোও বেশ সুন্দর নরম হয়ে যাবে। যেহেতু ক্রিস্পি পকোড়া বানাবো আর স্ট্রিট ফুড, সেহেতু তো ক্রিস্পি থাকতেই হবে। স্ট্রিট ফুড মানেই ক্রিস্পি হতে হবে। এবার তাহলে সেই দিক দিয়ে সবটা খেয়াল রাখতে হবে। এই যে মাখানো হয়ে গেছে, এটাকে পুরো আধা ঘন্টা থাকবে। আধা ঘন্টা বাদে আবার এটাতে হাত দেব, ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। এর মধ্যে আর কিচ্ছু দেবো না, শুধু লবণ, আলু আর পেঁয়াজ আর লবণ। একদম মুচমুচে হবে পকোড়াগুলো। এটাকে ঢাকা দিয়ে থাকবে, থাক। এবার এই ফাঁকে আর একটা কাজ করছি, লাগবে আমার কটা কাঁচা লঙ্কা। সে কটাই মিক্সির জারে আমি একটু ঘুরিয়ে রাখি, মানে পুরো দানাদার পেস্ট করবো, এটা পুরো পেস্ট হবে না, দানাদার পেস্ট করব। চলে এসেছি আধা ঘন্টা বাদে, এগুলো পুরো নরম হয়ে গেছে, এই যে তলায় জল গলে গেছে। এবার এই জলটা থেকে এগুলো তুলবো।
পুরো চিপে তুলতে হবে না, মোটামুটি একটু তুল এ করলেই হবে। এরকম করলে যা জল থাকবে ওতে কিছু হবে না। এই আলগা যে জলটা এটা ফেলে দেবো। এই দেখো কতটা জল, এটা ফেলে দেবো। এর মধ্যে দেবো কিছুটা কালো জিরে, ওই হাফ হাফ না ওয়ান ফোর্থ চামচ কালো জিরে, অল্প একটু হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো। কালো জিরেটা কিন্তু দিতেই হবে। সেই দানাদার পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কার, এটা এই দেখো কেমন পেস্ট করেছি। একদম সাধারণ জিনিস দিয়ে পুরো স্ট্রিট ফুড পকোড়া হয়ে যাবে। এবার এর মধ্যে বাকি দেবো বেসন। ওই জলটা ফেলার ফেলার জন্যই তখন বলেছিলাম যে একটু যদি ই বেশি দেই, লবণ বেশি দেই, তাতে কিছু হবে না। এবার বাইন্ডিং আনতে যতটা দরকার ততটা বেসন দেব। দিয়ে এটাকে ভালো করে মাখবো একটু ধৈর্য ধরে, তাহলে দেখবে হয়ে যাবে, বাইন্ডিং চলে আসবে। এই যে দেখো আমার কিন্তু হয়ে গেছে, প্রায় সাত টেবিল চামচ মতন লেগেছে আমার কাছে, সাত না হলেও ছয় হবে। এই দেখো হয়ে গেছে। এবার এটা তেলে দেব। আর জলটা থাকলে আরও অনেক বেশি লাগতো বেসন, জলটা চিপে ফেলার জন্য খুব বেশি লাগলো না। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দেখো এটা দেওয়াটাও একটা ব্যাপার, স্ট্রিট ফুড তো স্ট্রিট ফুডের মতনই দিতে হবে। দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এটা দেখো গরম হয়ে গেছে। এবার দেখো এরকম একটু পাতলা পাতলা করে এই যে এরমভাবে ছেড়ে দেবো। পুরো শেপে আসবে না কিন্তু, কোনো শেপ নেই, একটু পাতলা পাতলা হবে এগুলো, এরমভাবে ছেড়ে দিতে হবে। এই দেখো, আর একটু বড়, খুব একটা ছোট হবে না কিন্তু, একটু বড়ও হবে, পাতলা পাতলা একটু বড়। কোনোটাই কোনো শেপে নেই, বিভিন্ন শেপে তৈরি হবে এগুলো। নির্দিষ্ট মাপ নিয়ে হাতের মধ্যে এরকম করে ব্যাস বিভিন্ন শেপে ফেলে দিতে হবে তেলের মধ্যে।
তবেই স্ট্রিট ফুড হবে। এই দেখো আমি এ কটা দিয়েছি, এ কটা আগে ভেজে তুলে নিতে হয়, তুলে নিই, তারপরে বাকিগুলো দেবো। অবশ্যই এই দিকটায় আর একটা ধরবে, আর একটা দিয়ে দেবো। এই আওয়াজটা হচ্ছে আমার চিংড়ির আওয়াজ হচ্ছে। এই যে দেখো, ব্যাস এই কটা ভেজে তুলে নিই। এবার একটু বাদে এগুলোকে উল্টে দিই। এবার দেখেছো দেখতে কেমন হয়েছে, দারুণ হয়েছে না দেখতে? এগুলোকে একটু ভাজতে হবে কড়া করেই। কি অবস্থায় নামাই দেখাচ্ছি তোমাদের, এত টেস্ট হয় না, ভেজে সামনে আনলে বোঝাই যাবে না বাইরে বাড়িতে তৈরি করেছো না বাইরে থেকে নিয়ে এসেছো। এবার এইভাবে হবে। তবে এগুলো কিন্তু হাই টু মিডিয়াম হিটে হবে, লো হিটে হবে না। লো হিটে হলে মুচমুচে ভাবটা একটু কম আসবে। এই যে এই অবস্থায় নামিয়ে নেবো। দেখো এগুলো আমার পুরো হয়ে গেছে কমপ্লিট। দেখো কি অবস্থায় নামিয়ে নিচ্ছি, এই অবস্থায় নামিয়ে নেব। দুর্দান্ত টেস্ট কিন্তু। এবার আমি পুরো নামিয়ে পরিবেশন করে দিই, তারপরে তোমাদের সাথে আবার দেখাচ্ছি পরিবেশন কি করে করছি সেটা দেখাচ্ছি। এই যে দেখো কি অবস্থায় নামিয়েছি, দেখো হয়েছে স্ট্রিট ফুড পকোড়া, একবারে দারুণ কিন্তু হয়েছে, দুর্দান্ত হয়েছে। এই যে আলু আর পেঁয়াজের যে স্ট্রিট ফুড পকোড়া, এই দেখো দুর্দান্ত হয়েছে। এর তো আর কিছু বলবো না, এর টেস্ট আমি টমেটো কেচাপের সঙ্গে নিয়েছি, তোমরা অন্য কিছু মানে অন্য কিছুও নিতে পারো। আর এর সঙ্গে শুধু দরকার এক কাপ চা। এই আমি চাও নিয়ে নিয়েছি, সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্স আমার পুরো রেডি। অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও এই যে এই পকোড়া রেসিপিটা কেমন হয়েছে। আর কি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।